আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন এতে কিন্তু আমাদের হিউজ পরিমাণ মানে পেটি পেটি কালেকশন আছে। যারা হচ্ছে আপনারা পাইকারি নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের এতে কিন্তু গোডাউন, এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে দেখেন শত শত লক্ষ লক্ষ পিস কিন্তু আমরা স্টক করছি। এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাই দিব। তো এই যে দেখেন আমাদের এক একটা জামার সাইজ দেখেন কত সুন্দর এবং ফ্রি সাইজের। এই যে দেখেন জামাটা দেখেন একবার কিন্তু ফ্রি সাইজ থাকবে, বাদ বাকি ডিজাইনের প্লাস কালারগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দোকানে দেখাই দিব। তো সবাই কাউন্টারের ভিতরে থাকবে একবার ফ্রি সাইজ, লংটা দেখেন একবার ফ্রি সাইজের ভিতরে থাকবে। আর এগুলার প্রাইস মাত্র 600 টাকার নিচে। এই প্রাইসটা জানার জন্য কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। আর আপনাদেরকে এটা কিন্তু আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। অসম্ভবকে সুন্দর করার জন্য কিন্তু এগুলো আপনারা মানে দেখেন এক পিসও নিতে পারবেন শুধু পাইকারি প্রাইস। আর এটা সেলোয়ার কাপড় দেখেন, কালার দেখেন, আর সেলোয়ার কাপড়টা ধরে দেখেন একবারে চিকুন পিওর বেক্সি বয়েল সুতার উপর কিন্তু এটা সেলোয়ার কাপড়টা করে দেওয়া আছে। তাও প্রাইসটা কত? 600 টাকার নিচে। সো এই যে দেখেন এই সমস্ত কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের প্রিন্স বাটিক ফ্যাশনে, অথবা আমাদের স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেসেঞ্জারে নক করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। সো এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা কালারের ভিতর হবে কিন্তু একবার 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। সো এর সাথে কিন্তু দেখেন এটার আর ইউজ পরিমাণ আমাদের ডিজাইন আছে। সো এরপরে এই যে দেখেন সালোয়ারটা এক কালার থাকবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বাহারি কালার, বাহারি এরকম ডিজাইনে কিন্তু এটা আকর্ষণীয় একটা ওড়না করে দেওয়া হয়েছে। দেখেন একবার অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু নির্দিষ্ট চারটা কালার থাকবে, বাদ বাকি কালার প্লাস ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা দেখে নিতে পারবেন। সো এই যে দেখেন এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে, অসম্ভব সুন্দর একটা কালারের ভিতর হবে। সো এই যে দেখেন সালোয়ারটা থাকবে ফুললি আড়াই গজের ভিতরে। আর সাথে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবার ফুললি পাঁচ হাতের হবে, ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না, 100% রঙ সহকারে গ্যারান্টি। আর আমাদের থেকে ধরুন আপনি যদি প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো সময় যে কোনো দিন। সো এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে থাকবে, যেটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন প্লাস এটা কিন্তু আপনার ব্যাক পার্টের ডিজাইনটা। অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের প্রিন্স বাটিক ফ্যাশন গ্যালারিতে। এই সব প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে, অথবা আমাদের সব ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, ওড়নাটা একবার ফুললি পাঁচ হাতের ভিতর হবে। সো এই যে দেখেন এর পরবর্তীতে আরেকটা ডিজাইন, জাস্ট ডিজাইন দেখেন এগুলো কিন্তু একবারে হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের। কালার থাকবে এটা কিন্তু নির্দিষ্ট চারটা করে কালার থাকবে। আর অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ভিডিও করে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেলারটা ফুললি আড়াই গজ থাকবে। এর সাথে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবার ফুললি পাঁচ হাতের হবে, ওড়নাটা কিন্তু একবার ফুললি পাঁচ হাতের হবে, একবার 100% রঙ সহকারে গ্যারান্টি থাকবে, 100% রঙ সহকারে গ্যারান্টি পেয়ে যাবেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আর এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো লং হচ্ছে আপনার 48 প্লাস হবে। এর সাথে দেখেন ওড়নাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু একবার ফুললি পাঁচ হাতের ভিতর হবে, দোপাট্টাটা কিন্তু ফুললি পাঁচ হাতের ভিতরে নামার জন্য হবে। এর সাথে দেখেন এই যে এটা হচ্ছে কিন্তু আরেকটা কালার, আর ডিজাইনটা কিন্তু একবারে নিউ ডিজাইন থাকতেছে, একবার অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। এর সাথে সালোয়ারটা থাকবে ফুললি আড়াই গজের ভিতরে। এর সাথে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবার ফুললি পাঁচ হাতের ভিতর হবে, ওড়নাটা দেখেন একবার ফুললি পাঁচ হাতের ভিতরে 100% রঙ সহকারে গ্যারান্টি। এরপরে দেখেন এটা হচ্ছে আমাদের হিট লিস্টের ডিজাইনটা, দেখেন জাস্ট কালার গুলো দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালার। এর থেকে আপনাদেরকে কিন্তু একটা করে কালার দেখাই দিব। দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে।
এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইনের ভিতরে। দেখেন জাস্ট কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার ভিতর করে দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টে প্লাস এটা কিন্তু আপনার ব্যাক পার্টের ডিজাইনটা থাকবে, একবার অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। এর পরবর্তীতে দেখেন সালোয়ারটা এক কালার থাকবে। আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের পেজে ইমো অথবা হোয়াটসঅ্যাপ বা আমাদের মেসেঞ্জার নক করলে কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবেন। জাস্ট কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এর পরবর্তীতে দেখেন এটা হচ্ছে আগের একটা কালার। দেখেন জাস্ট বা এরকম কালার বা এরকম ডিজাইনে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন জাস্ট কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার ভিতর হবে। সালোয়ারটা কিন্তু ফুললি 2.5 গজের ভিতর হবে। এর সাথে দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবারে ফুললি 5 হাতের ভিতর হবে। ওড়নাটা কিন্তু একবারে ফুললি 5 হাতের ভিতর হবে, 100% রঙ সহকারে গ্যারান্টি। এর সাথে দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে কিন্তু এটা। তার পরবর্তীতে এই যে দেখেন ওড়নাটা, সালোয়ারটা থাকবে কিন্তু একবার ফুললি 2.5 গজের ভিতরে। এর সাথে দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একবারে ফুললি 5 হাতের ভিতর হবে, ফুললি 5 হাতের ভিতর হবে। নামাজ ওড়না একবার 100% রঙ সহকারে গ্যারান্টি পেয়ে যাবেন। এর সাথে দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে কি আপনার বেগুনি প্লাস হচ্ছে কি আপনার পার্পেল কালার কমিউনিকেশনে করা। দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে। আর কাপড়টা কিন্তু একেবারে ফ্রি সাইজ থাকবে একেবারে। দেখেন কাপড়ের লংটার ডিজাইনটা দেখেন, একবার অসম্ভব সুন্দর কোয়ালিটির ভিতরে হবে এটা। জাস্ট অসম্ভব সুন্দর কালার কমিউনিকেশন, সালোয়ারটা পুরো 2.5 গজ থাকবে। এর সাথে দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবার ফুললি 5 হাতের ভিতর হবে। সো এরই সাথে দেখেন আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাই দিয়ে দেখেন এটা হচ্ছে আমাদের হিট ডিজাইনটা বিগলার ভিতরে। এটা দেখেন চারটা কালার আছে, নির্দিষ্ট চারটা কালার আছে। এর থেকে আপনাদেরকে একটা করে দেখাই দিব। জাস্ট দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। এই যে দেখেন এটা সম্পূর্ণ ডিজাইনটা জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু একেবারে অনলাইনে হিট ডিজাইনের ভিতরে এটা করা দেওয়া হয়েছে আমরা। এর সাথে দেখেন সালোয়ারটা ফুললি একবার এক কালার ভিতরে থাকবে। আর অবশ্যই যারা এই প্রোডাক্ট নিচ্ছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের পেজে মেসেজ করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা ফুললি 5 হাতের ভিতরে, চারটা কালার আছে। এরপর এই ডিজাইনের চারটা কালার আছে। এরপরে যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এটা কিন্তু অনলাইনে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু এটা করে দেওয়া হয়েছে। এর সাথে দেখেন এই যে এটা কিন্তু আপনার সালোয়ারটা এক কালার ভিতর পেয়ে যাবেন। এর সাথে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবারে ফুললি 5 হাতের ভিতর পেয়ে যাবেন। দেখেন একেবারে ফুললি 5 হাতের ভিতরে থাকবে এই ওড়নাটা, একেবারে গর্জিয়াস একটা ওড়না। এটারও নির্দিষ্ট চারটা করে কালার দেওয়া আছে। এর পরবর্তী যে ডিজাইনটা দেখেন এটা কিন্তু নির্দিষ্ট চারটা করে কালার থাকবে। এই যে দেখেন জাস্ট এগুলা কিন্তু একবার দেখার মতন ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনারা বাসায় অথবা যে কোনো জায়গায় যে কোনো ওয়েদারে কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। যেহেতু শীত চলে আসছে, শীতের ভিতরে সবচেয়ে আরামদায়ক এই কাপড়গুলোকে আপনাদেরকে আমরা প্রোভাইড করতেছি। দেখেন একেবারে ফ্রি সাইজের ভিতরে থাকবে এই ডিজাইনগুলো, জাস্ট ফ্রি সাইজের ভিতরে থাকবে একবারে। দেখেন ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের ভিতরে হবে, ফুললি 5 হাতের ভিতরে নামার জন্য হবে। এর পরবর্তীতে দেখেন এই যে কিন্তু আমাদের আরেকটা হিট লিস্টের ডিজাইন আছে, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন হবে। এরপরে যে দেখেন এই ডিজাইনের কিন্তু আমাদের চারটা করে কালার থাকবে। আর সব থেকে হিট ডিজাইন কালারটা, হিট ডিজাইনটা এটা আমি আপনাদেরকে দেখাই দিব। দেখেন জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে। আপনারা চাইলে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন একেবারে অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে একটা পেয়ে যাবেন। জাস্ট 100% রঙ সহকারে গ্যারান্টি পেয়ে যাবেন। এর সাথে দেখেন সালোয়ার কাপড়টা ফুললি আড়াই গজ থাকবে। এর সাথে ওড়নাটা কিন্তু একবারে ফুললি 5 হাতের হবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের হবে, ফুললি 5 হাতের নামাজ ওড়না হবে। এটার কিন্তু আমাদের নির্দিষ্ট 4টা করে কালার থাকবে। দেখেন এদিকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। দেখেন এগুলো হচ্ছে আমাদের কিন্তু হিট লিস্টের ডিজাইন। জাস্ট অনলাইনে যেগুলো রানিং ডিজাইন আছে এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এর পরবর্তীতে যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন এটা কিন্তু আমাদের হিট লিস্টের ডিজাইন। এগুলো কিন্তু আপনারা 4টা করে কালার আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। সো এর পরবর্তীতে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিব। দেখেন এটা কিন্তু নির্দিষ্ট 4টা করে কালার আছে। জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন সম্পূর্ণ ডিজাইনটা, জাস্ট কালার কমিউনিকেশনটা দেখেন আর ডিজাইনটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু এটা করে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি গর্জিয়াস, একেবারে ফুললি 5 হাতের ভিতর হবে, ফুললি 5 হাতের ভিতর হবে, 100% রঙ সহকারে গ্যারান্টি। এটা কিন্তু 4টা করে কালার আছে। এর পরবর্তীতে এই ডিজাইনের কিন্তু আমাদের 4টা করে কালার থাকবে। দেখেন সব থেকে আকর্ষণীয় যে কালারটা পার্পেল কালার। এই যে দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। প্লাস এই যে দেখেন ব্যাক পার্ট ডিজাইনটা অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর এটা করে দেওয়া আছে। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের পেজে ইনবক্স করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাইকারি রেটে পেয়ে যাবেন। ইনবক্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন। জাস্ট দেখেন এগুলো প্যাটেল ফ্যাশনের ভিতরে থাকবে। কাপড় কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। যদি প্রোডাক্ট বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এদিকে দেখেন আমাদের কিন্তু আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে। দেখেন সব থেকে হিট হিট ডিজাইন, জাস্ট এগুলো কি দেখাবো, এগুলো তো একবারে অনলাইনে হিট ডিজাইন এগুলো থাকতেছে। দেখেন এই যে দেখেন ডিজাইনগুলো জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে এটা কিন্তু করে দেওয়া হয়েছে। একেবারে 100% রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এর সাথে সালোয়ার কাপড়টা থাকবে ফুললি 2.5 গজের পাক্কা পিওর সুতি কাপড়ের ভিতর কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা। আর অবশ্যই যারা মানে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই তারা কিন্তু আমাদের এই শপটা ভিজিট করতে পারেন। তারপরে কিন্তু আপনারা একবারে কারখানা থেকে পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এরপরে এদিকে কিন্তু আমাদের আরেকটা ডিজাইন আছে, একবারে মোস্ট ডিমান্ডিং যে ডিজাইনটা দেখেন অসম্ভব অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর কিন্তু এটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু অলরেডি আমাদের প্রায় 2000 পিসের উপরে বিক্রি হয়েছে ডিজাইনটা। দেখেন এটাকে অনেকে বলে যে ধান ডিজাইন, আসলে এটা কিন্তু একবার একটা গর্জিয়াস ডিজাইন, জমজম মাথার ডিজাইন। সো এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু একবারে ফ্রি সাইজ থাকতেছে কাপড়টা। এর সাথে কিন্তু আপনার সালোয়ারটা ফুললি 2.5 গজে থাকতেছে। এর সাথে দেখেন ওড়নাটা কিন্তু একবারে ফুললি 5 হাতের হবে, ওড়নাটা কিন্তু একবারে ফুললি 5 হাতের হবে। জাস্ট দেখার মতন ডিজাইন এগুলা।
দেখেন অসম্ভব সুন্দর একটা ফুললি 5 হাতের ভিতরে ওড়নাটা হবে। এটার কিন্তু আরো কালার আছে আমাদের। এছাড়া দেখেন এদের কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালার আছে। তাছাড়া কিন্তু চাইলে আমাদের এই দেখেন এদের কিন্তু আমাদের জমজমেরও হিউজ পরিমাণ ডিজাইন আছে। দেখেন এই ডিজাইনটা কিন্তু আমাদের একবার সব থেকে মোস্ট ডিমান্ডিং যে ডিজাইনটা। এছাড়া দেখেন এদের কিন্তু আমাদের আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে। আর অবশ্যই যারা চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি ভাবে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।